সফলতার রহস্য। সফলতার রহস্য হচ্ছে, বাইং মাছ চেনেন? বাইং মাছ, এই যে সাপের মতো, সাপের মতো না, বাইং মাছের পাছা যেমন, মুখের সাইড, মাথার সাইড, মানে সামনের সাইডও কি তেমন চিকনা, মাঝখান দিয়ে একটু চওড়া, পিছলা একদম। এটা ধরা এত সোজা না, খুব কঠিন। ধরেন একটা বাইং মাছ ফেকের মধ্যে, কাদা মাটি একদম, একদম ফেক, ফেক, বুঝছেন না? ফেক, আমার এলাকায় ফেক বলে আর কি। তো এটা মানে পানিযুক্ত ফেকের মধ্যে যখন একটা বাইং মাছ থাকে, এই বাইং মাছটা ফেকের সাথে মিশ্রিত, অর্ধেক, পুরোটা মনে করেন ঢুকে রয়েছে কোথায়? ফেকের ভিতরে। আপনি ওই ফেকের মধ্যে আপনার পা আছে, আপনার হাত ওইটাত লাগাই রাখছেন, মানে আপনি ধরেন বাইং মাছটা আপনার সফলতা, আপনি সফলতার লগেই আছেন, পাশেই আছেন, কথা বুঝছেন? এখন এটা ধরতে হইব, এটা তো পিছলা, খুব পিছলা, এত সোজা না ধরা। যে এই কৌশলটা জানে, তার কাছে কিন্তু এই বাইং মাছ ধরাটা খুব ইজি। ওই হাত দিব, ঠিক লইয়া ছাড়বো। আর যে আমার মতো, আমার মতো মদন, ঠিক আছে, ওই ধরবো, বাইং মাছ পিছলে চলে যাবো, ধরবো, বাইং মাছ পিছলে চলে যাবো, মানে সফলতা। ধরি, আমিও ধরি, আবার জায়গা, ধরি, এ জায়গা। কি লেগে জায়গা জানেন? ওই যে আইডিয়া নাই তো, বুদ্ধি নেই, বুদ্ধির কম আছে। এখন এই বুদ্ধি খাটাইয়া যার কৌশল জানা আছে এই বাইং মাছ ধরার, এ কিন্তু এক খাবলায় ধরে লেবো। কোনোরকম যদি একটা মিস হয়েছে, দ্বিতীয় খাবলা কি এই বাইং মাছ ধরে ছাড়বো। এটা ততটুকু সফলতা এমন। যে কৌশল জানা, তার কাছে এটা কোনো বিষয় না। সফলতা ছিনিয়ে লইয়া লেবো, এক খাবলা লেবো, নাহলে দ্বিতীয় খাবলা ঠিকই লইয়া লেবো। আর আমার মতন মদন হইলে এই বছরের পর বছর যাইবো আর সফলতার পিছে দৌড়াইবো, মানে বাইং মাছ ধরতেই আছি, আসলে না, সম্ভব হইতেছে না। এই আর কি।